নমস্কার বন্ধুরা, তোমাদেরকে Edu Caring অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব বিশ্ব পরিবেশ দিবস নিয়ে একটি রচনা। ভূমিকা: বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছর ৫ই জুন পালিত হয়। এটি একটি আন্তর্জাতিক দিবস যা পরিবেশ রক্ষা ও সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে পালিত হয়। ১৯৭২ সালে জাতিসংঘের উদ্যোগে এই দিবসটি ঘোষণা করা হয়। এবং ১৯৭৪ সালে প্রথম উদযাপন শুরু হয়। এই দিবস আমাদের স্মরণ করিয়ে দেয় যে পরিবেশ রক্ষা করা মানে আমাদের ভবিষ্যৎকে রক্ষা করা। পরিবেশ ও তার গুরুত্ব। পরিবেশ বলতে বোঝায় আমাদের চারপাশের প্রকৃতি, বায়ু, জল, গাছপালা।
প্রাণীকুল, পাহাড়, নদী ইত্যাদি। এই সমস্ত উপাদান আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বিশুদ্ধ বায়ু, নিরাপদ জল, উর্বর মাটি ও সুস্থ পরিবেশ ছাড়া মানুষের জীবন ধারণ সম্ভব নয়। পরিবেশ যদি সুস্থ থাকে, মানুষও সুস্থ থাকবে। তাই পরিবেশ রক্ষা করা আমাদের অস্তিত্বের জন্য অপরিহার্য। পরিবেশ দূষণের কারণ ও ফলাফল। আজকের দিনে পরিবেশ নানা ধরনের দূষণের শিকার। গাছ কাটা, অতিরিক্ত প্লাস্টিক ব্যবহার, কলকারখানার বিষাক্ত বর্জ্য, যানবাহনের ধোঁয়া, নদী ও সমুদ্র দূষণ এসব পরিবেশকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করে। এর ফলে সৃষ্টি হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং।
জলবায়ু পরিবর্তন, খরা, বন্যা, সাইক্লোন ইত্যাদি। শুধু তাই নয়, অনেক প্রাণী ও গাছপালা বিলুপ্তির পথে। আর মানুষের স্বাস্থ্যের উপরও পড়ছে মারাত্মক প্রভাব। বিশ্ব পরিবেশ দিবসের গুরুত্ব ও উদযাপন। বিশ্ব পরিবেশ দিবস একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। পৃথিবী একটাই, একে রক্ষা করো। এই দিনে বিভিন্ন প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠান সচেতনতা বৃদ্ধির জন্য নানা কর্মসূচি গ্রহণ করে, যেমন গাছ রোপণ, পরিচ্ছন্নতা অভিযান, র্যালি, আলোচনা সভা, পোস্টার ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা। এই কর্মসূচিগুলি নতুন প্রজন্মকে পরিবেশ সম্পর্কে সচেতন করে তোলে।
পরিবেশ রক্ষায় আমাদের দায়িত্ব। পরিবেশ রক্ষা শুধু সরকারের কাজ নয়, আমাদের প্রত্যেকের দায়িত্ব। আমরা যদি প্রতিদিন একটি করে গাছ লাগাই, পলিথিন ব্যবহার বন্ধ করি, জল অপচয় না করি, বায়ু দূষণ রোধে গাড়ির ব্যবহার সীমিত করি, তবে পরিবেশ অনেকটাই সুস্থ হবে। স্কুল, কলেজ, পরিবার ও সমাজ সব ক্ষেত্রেই আমাদের পরিবেশ বান্ধব অভ্যাস গড়ে তুলতে হবে। উপসংহার: বিশ্ব পরিবেশ দিবস আমাদের শেখায়, পরিবেশ রক্ষা না করলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। তাই আসুন আমরা সকলে মিলে পরিবেশের বন্ধু হই, গাছ লাগাই ও দূষণ রোধ করি। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।